এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এই খেলাটা অনেকেই দেখছেন, কেউ দেখছেন টিভিতে, কেউ দেখছে মোবাইলে, কেউ দেখছে কম্পিউটারের মাধ্যমে। আজকে দেখাবো সরাসরি বাস্তবে। খেলাটার নাম, এটা কোরিয়ান সার্কাসের খেলা। খেলাটার নাম বডি ফিজি। খেলার প্রতি খেয়াল করবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, ইতিম পোলাপান ঠগাইয়েন না, আমি কাউকে ঠকাবো না, ঠিক আছে না বাবা? খেলা স্টার্ট, খেলাটার প্রতি খেয়াল করবেন। লিগাল্লা সামা আব্দু খেলা হাল বলা সামার একদারি না। সহজ করলে হবো, একবার করলে প্রতিবন্ধী মেডিকেল চিকিৎসা করবো না। আসসালামু আলাইকুম গাইস, আমি আপনাদের বিনোদন বন্ধু আরিফ ভাঙচুর। ভাই, আমি রাস্তায় খেলা দেখাই, আমার খেলা দেখে যদি ভালো লাগে প্লিজ দাদা ভাই একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে এই ইতিম ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন, তাহলে এই গরিব ছেলেটার প্রতি ভালো হবে। আমার ছোট ছোট ছেলে মেয়েকে লেখাপড়া করার সুযোগ পাবো, মানুষের ভালোবাসা পেলে আমি হয়তোবা ভবিষ্যতে একটু ভালো থাকবো। সবার প্রতি আমার একটাই আবেদন, এই ইতিম ছেলেটাকে দশের মাঝে বিলিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পাও ভাঙ্গা বালিশ বানানো। খেলাটার প্রতি খেয়াল করবেন। খেলাটা দেখানোর আগে আমার একটু উপকার করবেন। আমার এই সাইজ একটা নোয়ার রড, যেটা বাড়ি দিলে গিরাগাড়ি ছুটবো, এরকম সাইজ একটা রড আমার কেউ এনে দিবেন। যে ব্যক্তি আমার এনে দিবেন ওর একটা খেলা একদম ফিরিবা মাগ না আছে নাই দোয়ানো নাই দেন দেখি রড যদিও বাগবো কে, আমি তো আর রাস্তায় বাড়ি মারবো না, গাছেও বাড়ি মারবো না, শোলে মারবো। আগে আপনারা কয়ে লই, এটা দিয়ে এই জানে দাম করে বাড়ি করবো। বাড়ির সরে যদি ঠ্যাং ভেঙে টুন্ডা হ তাহলে খেলা হলো, আর বাড়ির সরে যদি আপনি রড ভেঙে জায়গা তাহলে কিন্তু আমি সোজা করবো না। কথাটা ঠিক আছে না? বাড়ি তো আর আমি খেতে মারবো না, এনে বাড়ি মারবো। রড না গুলে আমি কি করবো? কথা ঠিক আছে তো? খেলা স্টার্ট, আল্লাহ ভরসা। খেলাটার আগে খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন? এবার করে দুই পা দুই খাড়া ছেড়ে দেন, ব্যাপার হইল কথা কেন? এটা কোল বালিশ, এটা সিট বালিশ। কিভাবে করে হবেন? এইভাবে ঘুমান।
ঘুমান যাবো না? কথা কয় না।
যাবো যাবো।
বুকটা ব্যথা করবো, সিটিয়ে ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম। বাড়তে যায় হোক, ঠিক আছে না?
হে এটা ঘুম দিছেন।
বিদেশি বালিশ। একবার করলে হাগামুতা কয়েক সপ্তাহ লেগে হরতাল। যদি বিশ্বাস না হ, পিছলা জায়গা মতো একবার করে দেখেন, সহজ করলে হবো।